একশো ভাগ গ্যারান্টি দিতে পারি এবার ইসলাম এই দেশে ক্ষমতায় যাবেই ইনশাআল্লাহ। আমি কুষ্টিয়াতে অলরেডি ঘোষণা দিয়েছি কয়েকদিন আগে, হজে যাওয়ার আগে, যে এই দেশে যদি সত্যি ইসলাম চলে আসে আর আপনারা যদি এই কুষ্টিয়ার সদরে তিন আসনে এখানে যদি আমারে নিয়ে যেতে পারে, আমি প্রথম গ্যারান্টি দিচ্ছি কুষ্টিয়া জেলায় সাদা বাজি, সাদাও নেই বাজিও থাকবে না। কারণ ওটা বন্ধ করতে হয় কি মেডিসিন দিয়ে, ওইটা আমি জানি। মানুষ যত কঠিন হোক ভয়ঙ্কর হোক, তাকে টাইট করার জন্যে কোন ঔষধ দেওয়া লাগে এটা কেউ না জানলে কে জানে? এজন্য উনি ওই ঔষধ দিয়েছেন যে সন্ত্রাসী বন্ধ করতে হলে কি লাগে, চোর মুক্ত করার জন্য কি লাগে, চাঁদাবাজি একদিনও লাগবে না, এক ঘন্টায় বন্ধ হওয়া সম্ভব যদি ওটা কায়েম হয়। আমি ওখানে গলা কাটা মসজিদে গিয়েছিলাম, জিজ্ঞাসা করলাম কি এই জায়গায় হয়? বলছে এখানে গলা কাটা হয়, যারা জেনা করে সাক্ষ্য প্রমাণ যদি হয়ে যায় ওদের আর জেলে দেয় না, ওই দিনই নিয়ে এসে এই জায়গায় নামাজের পরে ঘোষণা দিয়ে গলা কেটে দেয়। বলেন তো ওই রকম একটা যদি এদেশে করা হতো, এদেশে যত শক্তিশালী পুরুষ হোক ওর স্বপ্নদোষ পর্যন্ত বন্ধ হয়ে যেত। কারণ আল্লাহ তো ভালো করে জানে যে এর দুর্বল জায়গা কোথায়। চুরি করলে হাত কেটে দাও, একটা কেটে দেন। আমার এক দাদা ছিল সৌদিতে, উনি বলছিল যে অজুখানা তো প্রত্যেকটা মসজিদের নিচে বেশি, বিশেষ করে কাবা শরীফ আর মসজিদে নববী, এর নিচ তলায় দুই তিন তালা চার তালা পাঁচ তালা শুধু অজুখানা আর টয়লেট। উনি বলছে আমি এই লিফট দিয়ে নেমে গেলাম, চলন্ত সিঁড়ি আছে, যেয়ে দেখি অজুখানায় একটা ঘড়ি মোবাইল পড়ে আছে, মোবাইলের সাথে ঘড়ি সেট করা। দেখলাম এখানে তো ক্যামেরা দেওয়া থাকতে পারে, আর যদি ধরা পড়ে যায় হাত কেটে দেবে। দেশে গেলে মানুষ বলবে হাজী সাহেব চোর। এই জন্য তাকিয়ে দেখলাম আশপাশে অন্তত কেউ নেই, ক্যামেরাও নেই, তুলে নিলাম। মনের ভেতরে একটা ভয় যে আমি একটা হাজী মানুষ, কার জিনিস নিলাম। মসজিদে নববীর সামনেই হারানো জিনিস যেখানে জমা দেয় ওই জায়গায় নিয়ে গেলাম, জিজ্ঞাসা করলাম ভাই এই ঘড়িটার দাম কেমন হবে? যে এই ঘড়ি আপনি পেলেন কোথায়? টয়লেটের যে অজুখানার পাশে পড়েছিল। তাহলে যে যা জমা দিচ্ছেন এই ঘড়ির দাম বাংলাদেশের টাকা অনুযায়ী কমপক্ষে বাহাত্তর হাজার টাকা হবে। এখন যে টাকার মান, ওটা সময় ষোলো সালে এক টাকায় বাইশ টাকা হতো, এখন এক টাকায় তেত্রিশ টাকা। তার মানে ওই সময় যদি বাহাত্তর হাজার টাকা একটা ঘড়ির দাম হয়, অজুখানায় পড়ে আছে, কেউ নিচ্ছে না কেন? কত লক্ষ লক্ষ মানুষ, তাদের চাহিদা নেই। খালি আল্লাহর এই আইনটা থাকার কারণে ঘড়ি নিরাপদ। আমাদের দেশে বাহাত্তর পয়সা থাকে, বাহাত্তর হাজার কোটি টাকাও থাকবে যদি ওই আইনটা সংসদে ওই যেদিন স্বাধীন হয়েছিল ওই দিন কায়েম হয়ে থাকতো। বলেন, দেড় হাজার বছর আগে আইনটা আল্লাহ কোরআনে দিয়েছেন, সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। এই দেড় হাজার বছরে আজ পর্যন্ত ওই দেশে চুরি প্রকাশ্যে নেই, যদি গোপনে কেউ করে থাকে আলাদা। প্রকাশ্যে যদি চুরি হয় আর যদি ধরা পড়ে, ওর সঙ্গে সঙ্গে হাত কেটে দেবে। এমনকি নবীজি বলেছিলেন, আমার নিজের মেয়ে ফাতেমাও যদি চুরি করে তাও হাত কেটে দেবে। এইটা যদি সত্যি এই দেশে আমরা দেখতে পেতাম, চুরির জন্য এই ভয় আমাদের যা এখন, এটা থাকতো। এই জন্য চাঁদাবাজি বন্ধ করা কোনো বিষয় না। কালকে ডিজিএফআই এর প্রধান যিনি আমাদের জেলায়, উনি এসেছিলেন দেখা করার জন্য। যে চাঁদাবাজি হয়, যে মানুষের সম্পদ জোর করে কেড়ে নেয়, আপনারা কি কিছু করেন না? ওনারা প্রশাসনে আছে, গোয়েন্দা বিভাগে আছে। তো হুজুর আমরা জানি, খালি দেখি। জানেন দেখেন মানে আপনি দেখেন, আপনি জানেন, আমারে উল্টা প্রশ্ন করছে যে আপনি জানেন না চাঁদাবাজি করছে কারা, যার কাছে করছে সে এসে কিছু করতে পারে না। উনি আরো কিছু গোপন কথা আমারে জানালেন। তো বাস্তবতায় ওনার কথার সামারাইজ করি আমি যেটা দেখলাম, এই দেশে গোয়েন্দা বিভাগ বলেন, প্রশাসন বলেন, আরো যা বিচার বিভাগ যা আছে, এগুলো সব কিছুর মূলে এইটা দেওয়া লাগবে। এটার একটা আইন আছে মাত্র সূরা মায়েদার ভেতরে, ওই আইনটা যদি এ দেশে কায়েম করে দেওয়া হয়, এই দেশে সৌদি আরবের মতো চোরমুক্ত হয়ে যাবে। ওহুদ যে পাহাড় সতেরো কিলোমিটার, এই বিজ্ঞানীরা এখন গবেষণা করে পেয়েছে উহুদ পাহাড়ের নিচে পুরাটাই নাকি স্বর্ণ। যাদেরকে পাহারা দেওয়া দায়িত্বে রেখে রেখে দিয়েছে, ওখানে পাশে হযরত আমির হামজার কবর আছে। নবীজির ওই যে দাঁত ভেঙে গিয়েছিল, মাথার ভেতরে কড়া ঢুকেছিল, সেই ময়দানে সব ঘুরে ঘুরে দেখলাম। বলছে এখানে যারা দায়িত্বে আছে, আমার মনে হয় যদি বাঙালিকে দায়িত্ব দিত, এ পাহাড় স্বর্ণ সব খেয়ে ফেলত। এই যে সিলেটের পাথর খেয়ে ফেলেনি, এক কথা বলেন না কেন? এই জন্য আমিরে জামাত আমাদের ডাক্তার শফিকুর রহমানের ঘোষণাগুলো সব স্পষ্ট যে আমরা সরকারি গাড়ি পর্যন্ত নেব না, প্লট ফ্ল্যাটও নেব না। এমনকি পাঁচ বছরে এমপি থাকাকালীন ওর একটা টাকা বাড়বে না, আরো যা টাকা আছে কমে যাবে। বাংলাদেশে এখন তিয়াত্তরটার উপরে দল আছে, একটা দল এই ঘোষণা দেখতো যে আমার দল থেকে যদি এমপি হয়, মন্ত্রী হয়, ওর পাঁচ বছরে এক টাকা বাড়বে না, যা আছে আরো কমে যাবে। আমার মনে হয় বাংলাদেশে কোনো দলের লোক এমপি দাঁড়াবে না। ঝামেলা আছে, আমার লাভ কি? আপনি গ্যারান্টি দিয়ে বলেন, আমি কোরআন শরীফ মাথায় নিয়ে হাতে নিয়ে বলবো, আমার দল যে ঘোষণা দিয়েছে অন্য কোন দল যদি দিতে পারে আমি সেই সেই জায়গায় যোগ দেব। বলেন। আরো আমার কুষ্টিয়ায় একজন ঘোষণা দিয়েছে যে পঞ্চাশ কোটি টাকা খরচ করলেও করব, তাও এই আসন আমার লাগবে। আপনার কি লাভ? পঞ্চাশ কোটি টাকা খরচ করে আপনার কোন লাভ আছে বলেন? আমার এক টাকা খরচও নেই, এক টাকা লাভেরও ধান্দা নেই। আপনি যদি পঞ্চাশ কোটি টাকা খরচ করেন, অবশ্যই আপনার একশো কোটি টাকা। হ্যাঁ, কথা বলেন না কেন?
এতদিন এই ধোকাবাজি, প্রতারণা, মিথ্যা এগুলো আমরা এই চুয়ান্ন বছর দেখলাম। এখন সবাই মনে হচ্ছে জোট বেঁধেই ফেলেছে। আপনার কাছে খারাপ লাগলেও এটাই সত্য। অনেকেই ভয় ভয় আছে, যদি পাশ না করি তখন আমার অনেকে কি ঝামেলা হবে। আরে ভাই, আপনার ভয় কিসের? একশো ভাগ গ্যারান্টি দিতে পারি এবার ইসলাম এই দেশে ক্ষমতায় যাবেই ইনশাআল্লাহ। আমার ভাইরা, বিবেকের কাছে আপনারা যে প্রশ্ন রাখলাম, যারা আজ মানুষের তৈরি করা আইনগুলো জমিনে কায়েম করতে চায়, সে যে নামেই হোক, তারা যদি ভয় না পায় মিছিল মিটিং করতে, ভোট চাইতে, আপনার দুয়ারে দুয়ারে যেতে, আমি আল্লাহর আইন কায়েম করতে চাই, আমি ভয় পাবো কেন? বলেন, আমি কেন ভয় পাবো? আমি তো নিরাপত্তা পেয়েছি আল্লাহর কাছ থেকে, কারণ আমি ঈমান আনার মতো ঈমান আনার চেষ্টা করছি এবং আমার ঈমানের ভেতরে কোনো শিরিক নেই, জুলুম নেই। আল্লাহ অবশ্যই আমাকে নিরাপত্তা দেবেন, এই গ্যারান্টি দিয়েছেন আল্লাহ নিজে। আর আমি নিজে দেখে আসলাম, আমাং দাখালাহু কানা আমিনা, আল্লাহ বলেন আমার এই ঘরের ভেতরে প্রবেশ করো, নিরাপত্তা দিয়ে দেব। মক্কার এরিয়া কিন্তু শুধুমাত্র এখান থেকে এই খুঁটি পর্যন্ত না, সাড়ে তিন কিলোমিটার চার কিলোমিটার মক্কার এরিয়া, মানে কাবা শরীফের এরিয়া, এত বিশাল। মামনুউন গয়রা মুসলিম তাদখুলু মামনুউন গয়রা মুসলিম লেখা আছে যে এ পর্যন্ত মুসলমান ছাড়া অন্য কোনো জাতির লোক প্রবেশ করতে পারবে না, যারা কাফের। তার মানে ওগুলো সব কাবার এরিয়া। যদি আগামীতে দরকার হয় তো বিল্ডিং গুলো ভেঙে দিয়ে এত বড় বিশাল চত্বর বানাবে, সাড়ে তিন কিলো চার কিলো পাঁচ কিলো দরকার হয় খালি কাবার চত্বর বানিয়ে নেবে। তাহলে এই চত্বরটার ভেতরে যদি কেউ প্রবেশ করে সে নিরাপত্তা পেয়ে যায় কার কাছ থেকে? আমি নিজে দেখেছি, আপনার বাবার হত্যাকারী আপনি কাবার এরিয়ার ভেতরে পাবেন, কিছু বলতে পারবেন না, অথচ আপনার বাবাকে সে মেরিয়ে এসেছে, কিচ্ছু করার কায়দা নেই ওই এরিয়ার ভেতরে। এমন শান্ত, এমন নিরাপত্তা দিয়ে দিয়েছেন আল্লাহ। এবার আমার প্রশ্ন, বাংলাদেশ কি কাবা শরীফ? এক কথা বোঝার চেষ্টা করেন, বাংলাদেশ কি কাবা শরীফ? তাহলে এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইল ঠিক ওই রকম নিরাপত্তার একটা নগরী বানানো দরকার না? কেন কাবা শরীফের এরিয়া এই চত্বরটা আল্লাহ নিরাপত্তার চাদর দিয়ে ঢেকে দিয়েছেন কেন? এই এদিকে তাকান, কি শুনতেছেন আপনি? আমি কোরআন সরাসরি বলছি। সূরা আলে ইমরান, ওমাং দাখালাহু কানা আমিনা, এখানে প্রবেশ করো নিরাপত্তা দিয়ে দেব। তাহলে বাংলাদেশকেও যদি কাবা শরীফের মতো নিরাপত্তার নগরী শহর বানানো লাগে, কি করা লাগবে? ওখানে যেটা আছে এখানে সেটা নিয়ে আসা লাগবে। ওখানে কি আছে? না না, এক নাম্বারে ওখানে আছে ওই যে আয়াতটা পড়েছিলাম, এক নাম্বারে কাবার এরিয়ার ভেতরে কোনো শিরিক নেই। কি নেই? আপনি শিরিক পাবেন না। হ্যাঁ, শিরিক ওই দেশের মানুষ করে না, যারা অ্যাক্টিভ মানুষ ওই দেশের। শিরিক কিছু আছে গোপনে গোপনে বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই দেশের লোকেরা আছে এ করে। এরা মাটি নিয়ে চুমা খায়, যেখানে সেখানে দেখলে খালি চুমা দেয়, আর মনে করে যে না এখানে কোনো ক্ষমতা কেরামতি আছে। অথচ কাবার পাথর যেটা লাগানো আছে হাজরে আসওয়াদ, এই পাথরকে হযরত ওমর লাঠি নিয়ে বলেছিলেন, কাবার পাথর শুধু নবীজি তোমাকে চুমা দিয়েছে এই জন্য চুমা দেই, নবী যদি চুমা না দিত জীবনেও তোমার চুমা দিতাম না।
আমি জানি তুমি আমার ভালো করতে পারো না, মন্দও করতে পারো না। কোন পাথরকে বলছে বলেন তো? ওই পাথরটা জান্নাতের, হযরত আদম আলাইহিস সালাম নিয়ে এসেছিলেন। এত বড় দামি পাথর, সেই পাথরকে হযরত ওমর যদি এ কথা বলতে পারে যে তুমি আমার ভালো করতে পারো না, মন্দও করতে পারো না, শুধু নবীজি চুমা দিয়েছে এই কারণে চুমা দেই, নবী চুমা না দিলে আমি জীবনেও চুমা দিতাম না। অথচ বাংলাদেশে এই যে কত পাথর বিক্রি হয় ভাগ্যের উন্নয়ন করার জন্য। ঢাকায় যে পান্থপথে লিটন দেওয়ান চিশতি পাথর বিক্রি করে পাঁচ লাখ সাত লাখ টাকা দাম এক একটা পাথরের, ওটা হাতে দিলে নাকি তিন চারটে বউ হয়, কত রোগ শোক সেরে যায়। এগুলো সব বানোয়াট, মিথ্যা, ধোকাবাজি, প্রতারণা ছাড়া আর কিচ্ছু না। পাথরের কোনো ক্ষমতা আছে? যে সমস্ত মেয়েরা বুঝে না বুঝে মাদলি ব্যবহার করেন, খুলে ফেলে দেন, কোনো দরকার নেই।